আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও মার্কেট 58 পয়েন্ট প্লাস হয়ে শেষ পর্যন্ত 25 পয়েন্ট প্লাসেই ক্লোজ করেছে। যদিও এই প্লাসটা অনেকেই খুশি হতে পারতেছেন না, কারণ নির্দিষ্ট কিছু স্টক, বিশেষ করে ব্যাংক সেক্টরটির কিছু ব্যাংক দিয়ে আসলে এই প্লাসটা রাখা হয়েছে। আপনারা যদি ইন্ডেক্স মুভারে যান, মেনু অপশনের ভিতরে আছে, ওয়েবসাইটেও আছে, অ্যাপসেও আছে, তাহলে প্রথমে দেখবেন ইসলামী ব্যাংক, সে একাই প্রায় 20 পয়েন্টের মতো প্লাস করেছে, আর বাকি থাকে 5 পয়েন্ট। ব্র্যাক ব্যাংক করেছে 2.84, অলমোস্ট 3 পয়েন্ট। আল-আরাফাহ ব্যাংকও তাই 2.83, অলমোস্ট 3 পয়েন্ট। আর সিটি ব্যাংক করেছে তাই প্রায় 2.79। তো এখানে 12 আর 19 ধরলে আপনার 31 পয়েন্ট হয়ে যায় এই প্রথম চারটা কোম্পানিতেই। তো যেটা 25 পয়েন্ট প্লাসে ক্লোজ হয়েছে, তাহলে অন্যান্য সাইটে অনেক হয়তো কারেকশন হয়েছে, সেটা আপনারা ওই নেগেটিভে গেলেও দেখবেন যে বিকন ফার্মা একাই ফালাইছে প্রায় 4 পয়েন্ট। তো যাই হোক, এখন যদি টোটাল অবস্থাটাও দেখেন, 236টা কোম্পানি মাইনাস আর মাত্র 110টা কোম্পানি প্লাস। তো এই অবস্থায় কি করণীয়? আমরা আশা করব যে সূচকটা যদি অ্যানালাইসিসটা করতে পারি, হয়তো সাইড ওয়াইজ, অর্থাৎ আমি যেটা সবসময় বলে থাকি, কালকেও আলোচনা করেছিলাম, মার্কেট যদি উপরের দিকে যেতে থাকে তাহলে ঘুরে ঘুরে হয়তো কোনো একটা সেক্টর, কোনো একটা সাইড হয়তো বেশি বাড়ে, অন্যান্য সেক্টরে তখন বাড়বে, এই সাইড কারেকশনে থাকলে আর এক সাইড বাড়বে। তো এই জন্য ইন্ডেক্সের আলোচনাটাই মূলত এখানে করা হয়। তো যে প্রতিদিন যেভাবে করি ঠিক সেভাবেই করতে চাই। আজকে দেখেন ক্যান্ডেলটা অবস্থানটা অনেক ভালো একটা দেখতে পাচ্ছেন, গতকালকে যে ক্যান্ডেলটি হয়েছিল, ডোজি বা সার্চ দিলে বলেছিলাম স্পিনিং টপের মধ্যে চলে আসে। তো সেই ক্যান্ডেলের পরে একটা এই ক্যান্ডেল স্পিনিং টপ ক্যান্ডেল, এটা আবার ইনভার্টেড হ্যামারের মতো হয়ে গেছে অনেকটা, কারণ উপরে শ্যাডো বেশি, আপনারা দেখেছেন 58 পয়েন্ট প্রায় 59 পয়েন্ট প্লাস হয়ে 25 পয়েন্টে ক্লোজ হওয়ার কারণে উপরে শ্যাডোটা বেশি হয়ে গেছে। তো অবস্থানটা ভালো হলেও ক্যান্ডেলটা অত বেশি পজিটিভ না, এই জন্য যে উপরে শ্যাডো অনেক বড় হয়ে গেছে। তবে এখানে একটা পয়েন্ট প্লাস আছে, মানে ক্যান্ডেলের ভিতরেই যেহেতু নিচে শ্যাডো আছে, তার মানে কি দাঁড়াইলো অবস্থান এবং ক্যান্ডেল অলমোস্ট ভালো, শুধু উপরে শ্যাডোটা একটু বেশি। তো এখানে একটা কথা যোগ করে দেওয়া ভালো, সেটা হচ্ছে মার্কেট মুভার যাদেরকে মনে করেন, বিগ ক্যাপিটাল, জিপি, ইবনে সিনা, রবি, এ ধরনের স্টকগুলি কিন্তু বাউন্স ব্যাক ক্যান্ডেল, যে ক্যান্ডেল আপনারা কারেকশনের পরে, অর্থাৎ এই স্টকগুলি গতকালকে লাল ক্যান্ডেল হলেও আজকে কিন্তু কারেকশনের পরে যে ক্যান্ডেল হওয়া উচিত সেই ক্যান্ডেলগুলি হয়েছে। তো সুতরাং মার্কেট মুভাররা যদি আগামীকালকে ভালো থাকে তাহলে তো অবশ্যই ইন্ডেক্সের উপর একটা কন্ট্রিবিউট করবে বা ভালো রাখতে পারবে, অন্যান্য সাইড যেটাই হোক না কেন। আবার কিছু ব্যাংকও কিন্তু এরকম। তো যাই হোক, এখানে এই হলো ক্যান্ডেল এবং তার অবস্থান বিস্তারিত আলোচনা করলাম, অন্যান্য বিষয়েও। এখন ভলিউমটা আজকে কিন্তু দেখেছেন আপনারা, কয়েকটা ব্যাংক আপনার হল্টেড হয়েছে, সেই হিসাবে ভলিউমটা কিন্তু আরও বাড়ার দরকার ছিল। হল্টেডে ক্লোজই তো হয়েছে আপনার এই শুধু একটা ব্যাংক SIBL আর ফাইন্যান্স ইন্স্যুরেন্স ইসলামী যেটা। তো যাই হোক, এখন ভলিউমটা এখানে আরেকটু বেশি হলে সবচেয়ে বেশি ভালো হতো। গতকালকের চেয়ে সামান্য কম হয়েছে, 675 ছিল গতকাল, আজকে 674 কোটি টাকা। তো এটা আরেকটু বেশি হলে, যাই হোক, যদি আগামী দিন বেশি হয় তবুও কিন্তু সেটা ভালো। এখন সবচেয়ে অ্যানালাইসিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা হয়ে দাঁড়াইছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হিস্টোগ্রামের বার, লাল ক্যান্ডেলের লাল বারটির পরে যখনই হালকা এবং ছোট হয়েছে তখন থেকেই কিন্তু খুব পরিষ্কারভাবে এখানে সিগন্যাল দিতেছে যে মার্কেট আর একটু উপরে যেতে পারে। তো সেটি দেখেন পর্যায়ক্রমে আজকেও হালকা এবং ছোট হয়েছে, মনে হচ্ছে আর একদিন বা দুই দিন পরেই উপরে একটা বার ক্রিয়েট করতে পারে যদি এই বাড়ার ধারাবাহিকতা অব্যাহত রাখে, অর্থাৎ আর এইখানে লাল এবং বড় বার না দেখতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন এখানে। আর দুইটা ইন্ডিকেটরের ব্যাপারে, মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু, এইটার ভ্যালুর উপরে প্রাইসটা উঠছে তো গত পরশু দিনই, গতকালকের আগের দিনই। তো যদি তারিখ বলেন তাহলে 19 তারিখ, যেহেতু শুক্র শনি বন্ধ ছিল। তো 5716 এখন মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, আর মার্কেটের প্রাইস 5760। তো এই হিসাবে তো ঠিক আছে, উপরেই আছে, বাই সিগন্যাল দিয়েছে মার্কেট এই ইন্ডিকেটরটা অনুযায়ী, কিন্তু ম্যাকডি অনুযায়ী এখনও আসে নাই। ডিলে হওয়ার কারণেই আমরা মূলত হিস্টোগ্রামের বারগুলা দেখি, আপনারা জানেন। কারণ মুভিং অ্যাভারেজ এই ম্যাকডির যে ব্লু রেখা, ফাস্টার রেখা, এটা অরেঞ্জ রেখার উপরে উঠতে বা উপরে উঠলে আবার নিচে নামতে, মানে সেল সিগন্যাল দিতে বা বাই সিগন্যাল যেটাই হোক, এটা একটু ডিলে হয়, যার কারণে কিন্তু আমরা এগুলোকে ফলো করি যে কোন দিকে মুভমেন্টটা যাচ্ছে। তো সেটি কিন্তু এখনও বাই সিগন্যাল আসে নাই মার্কেটের, অর্থাৎ ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে ওঠে নাই। এখন সাপোর্ট রেজিস্ট্যান্স, যেটা রেজিস্ট্যান্স ছিল আপনারা দেখেছেন গতকালকেও সেটা ঠিকই ছিল, তার আগের দিনও তাই, আপনার 5748, সেটা কিন্তু আজকে খুব ভালোভাবেই ব্রেকআউট করছে। এখন পরবর্তী রেজিস্ট্যান্স হবে 5865, অনেক আগে থেকেই বলা হইতেছে, অর্থাৎ 1 সেপ্টেম্বরের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার হাই, ওই ক্যান্ডেলটার বডিও যদি ধরেন তাও কিন্তু 5829 বা 5865, হাই ধরলে 5865 আর বডি অর্থাৎ ক্লোজ ধরলে 5829। এই হলো রেজিস্ট্যান্স। আর সেই ড্র টুলসটি ইউজ করে যেটা দেখানো হয়েছিল ঠিক সেভাবে কাজটি হচ্ছে। এখন 5865 বা 30-এ টাচ করেও যদি দু একদিন তারপর মানে আপনার কারেকশন হয়, সেটিও কিন্তু আপনার ওই ড্র টুলসটা ইউজ করার মতো করেই যাচ্ছে। তো আশা করি এখানে বুঝতে পেরেছেন। এখন আমি যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তারা ভিআইপি মেম্বারশিপটা নেওয়ার জন্য অফার চলতেছে, 2 বছরের প্যাকেজ 3600 টাকাটা এখন 3000 টাকা, অর্থাৎ 600 টাকা ডিসকাউন্ট। উপরে আমাদের অ্যাপসের উপরে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখন একটা নতুন স্ক্রিনার দিয়েছি, দেখেন এখানে ছিল বি ক্যাটাগরিজ থেকে রানিং আইটেমটি পেতে, তো এখন এইদিকে যেহেতু নাই এ ক্যাটাগরিজ থেকে, এই জন্য এইটারই দেখেন একবারে নিচে, যেহেতু যেটা পরে সেট করা হয় কন্ডিশন সেট করে, সেটি এই নিচে অবস্থান করে। এই যে এ ক্যাটাগরি থেকে রানিং আইটেমটি পেতে এখানে আমি ক্লিক করে আজকে একটু দেখা যায় 19টা স্টকের নাম আসছে, এবং কোন 19টা এটা তো ট্রেড আওয়ারে যাদের মেম্বারশিপ নেওয়া নেই তারা দেখতে পারেন না, এই জন্য আমি একটু দেখাই দিলাম। এই যে স্থিরভাবে আপনারা দেখে নেবেন। আর ম্যাকডি অনুযায়ী এটা একটু দেখাই দিই। ম্যাকডি অনুযায়ী এই যে দেখেন এখানে 11টা স্টকের নাম আসছে। এই ছিল সার্চ রেজাল্ট, নতুন স্ক্রিনার অফার এবং মার্কেট সম্পর্কে সম্যক একটা ধারণা। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।